আজকে আমরা কোরবানির গরু কেনার জন্য হাটে গেছিলাম। স্থানটি ছিল চাঁপাইনবাবগঞ্জ জেলার বটতলা হাট। এটি সেখানকার হচ্ছে সবচাইতে বড় হাট। আজকে যেহেতু সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, প্রায় তিনটা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, তাই আসলে সেরকম গরুর আমদানি আমরা দেখতে পাচ্ছি না। তবে খুব যে কম নেমেছে তাও নয়। তো এর ভিতর থেকে আমরা একটি গরু কিন্তু পছন্দ করে ফেলেছি কিছুক্ষণ বাজার ঘোরার পরে। এই যে এই গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গরু। প্রায় আধা ঘন্টা তার সাথে কথা বলার পরে কিন্তু আমরা তার কাছে গরুটি নিতে পেরেছি। সে কিন্তু এটার দাম চাচ্ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো আমরা প্রথমে এক লক্ষ টাকা বলেছিলাম, কিন্তু তারপরে সে দিতে চায়নি। পরবর্তীতে সে ধরা দিয়ে কথা বলে, সে বলে যে আমরা এক লাখ যদি বিশ হয় তাহলে দিয়ে দেবো। তো যেহেতু আমরা গরু নিব নিয়াত করে গেছিলাম, তাই আমরা তাকে বলেছিলাম যে এক লাখ পনেরো ভাই, অর্থাৎ এক লাখ যদি পনেরো তো দেন তাহলে আমরা নিয়ে নিব, এর বেশি হলে কিন্তু আমরা নিতে পারবো না। তো দাম দর করতে করতে অবশেষে আমাদের ষোলোতে কিন্তু গরুটি ফাইনাল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত গরু। আমরা তাকে টাকাগুলো গুনে গুনে পরিশোধ করে দিলাম, সেও একবার গুনে নিচ্ছে। তো একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যখন আপনারা কোথাও থেকে গরু নেবেন তখন অবশ্যই তার ফোন নাম্বারটি রাখবেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন তথ্য জানার দরকার হয়, যেমন সে কী খেতে পছন্দ করে, সে কী কী খায় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বিভিন্ন সময় মনে থাকে না কেনার সময়। কাজে পরে পরবর্তীতে যাতে আপনারা এই বিষয়গুলো জানতে পারেন। এখন আমরা গাড়িতে উঠে গেছি, আমরা এখন রওনা দেবো আর কি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে পৌঁছে দেখা যাক সবার রিয়াকশন কেমন হচ্ছে, সাথে থাকুন।
চলে যাওয়ার পালা। নাইটটাতে ভালো একটা ফ্রেশ ছিল।
কত হলো এটা?